কিসের জন্য ডেকেছেন আমার মহারাজা?
কোথায় রইলে হে সেনাপতি, আসো রাজ দরবারে।
মহারাজ, মহারাজ, কি জন্যে ডেকেছেন আমারে?
সেনাপুটকি, ডাকো তুমি আমার মন্ত্রীকে।
কোথায় রলে ওরে মন্ত্রী, ডেকেছে তোমারে রাজা।
মহারাজ, মহারাজ, আমি এসে গেছি আপনার রাজ দরবারে।
শুনো শুনো সেনা পুটকি গো, ও পুটকি ডাকো তুমি জল্লাদ রে আমার পুটকি, পুটকি গো।
এসো এসো ওই হে জল্লাদ গো, ও কাকা ঠেঙ্গা, এসো তোমায় রাজা ডেকেছে কাকড়া ঠেঙ্গা গো।
মহারাজ, আমি খুনতে পারুম না মহারাজ, খুন করতে পারুম না মহারাজ।
তুমি যদি খুন করতে না পারো, খুন করবে কে? সেনাপতি তুমি ডাকো রানীকে।
কোথায় রলে মহারানী গো? ও রানী, এসো আমার রাজ দরবারে, আমার রানী নানি গো।
আমার রাজা আমায় ডাকছে গো। ও রাজা, তুমি আমায় ডাকছো কেন গাজা গাজা গো? কিসের জন্য ডেকেছেন আমার মহারাজা?
ও মহারাজ, আমি রানীর সাথে ড্যান্স করতে চাই।
যতই পারো ততই কর রানীর সাথে ড্যান্স।
ওই আমার সোনার রানী, তোমার কথাই আমি জানি, কতই ভালোবাসি তোমারে, আমি কতই ভালোবাসি তোমারে।
ও আমার সেনাপতি, তোমাকে ভালোবাসি, তোমায় সারা বাঁচবো না।